বুটের হালুয়া আমার সবচেয়ে ফেভারিট একটা হালুয়া। একটা সময় এই হালুয়া বানাতে খুব ভয় পেতাম, খুব ঝামেলা মনে হতো, কিন্তু এখন এই হালুয়া খুব সহজ লাগে। আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে বুটের হালুয়া রেসিপি শেয়ার করব। সো ফ্রেন্ডস, এখানে আমি দুই কেজি ডাল আমি সেদ্ধ করে নিয়েছি এবং একটা স্ট্রেনারে আমি ডালগুলো ভালো মতো পানি ঝরিয়ে নিয়েছি। ব্লেন্ডারে ডালগুলো ভালো মতো ব্লেন্ড করে তারপরে ডালগুলোকে আমি ভালো মতো ভেজে নিয়েছি। ডালগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। নিচে কিন্তু পুড়ে গেলেই ডালের রঙটাও চেঞ্জ হয়ে যাবে এবং স্মেলটাও খারাপ আসবে। তো খুব ভালো মতো ডালটাকে ভাজতে হবে, মিডিয়াম আঁচে ভাজতে হবে, একটু ধৈর্য সহকারে, কারণ এই ডাল তাড়াহুড়ো করে ভাজলে হয় না, খুব সময় লাগে। পারফেক্ট মানে ডালটাকে ভাজতে হলে সময় নিতে হবে। যাই হোক, আমার আমি ডালটা খুব ভালো মতো ভেজে নিয়েছি। ডালের যে বুটের হালুয়ার যে মেন কালার সেটাকে আমি ধরে রাখার চেষ্টা করেছি। এরপরে আমি যেটা করেছি, একটা পাতিলে আমি চিনির শিরা করেছি। বুটের হালুয়ার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আমাদের ডাল যত পরিমাণ থাকবে তত পরিমাণ চিনি দিতে হবে। তবে সেটা হচ্ছে অনেকেই আছে যারা মিষ্টি কম খায়, তাদের ক্ষেত্রে কিন্তু একটু কম দিতে পারেন। তো আমি এখানে দুই কেজির মতন প্রায় দিয়েছি চিনি, কিন্তু সামান্য একটু কম দিয়েছি। এরপরে আমি শিরাটা ভালো মতো হয়ে গেলে এটার মধ্যে কিছু আমি গরম মশলা দিয়েছি, যেমন দারচিনি এবং তেজপাতা ফ্লেভারের জন্য। কিন্তু পরে শিরা যখন হয়ে গেছে আমি মশলাগুলো উঠিয়ে ফেলেছি, জাস্ট ফ্লেভারের জন্য আমি দিয়েছিলাম, আপনারা এটা নাও দিতে পারেন। এরপরে শিরাটা দেওয়ার সাথে সাথে দেখেন ডালের কিন্তু রঙটাই চেঞ্জ হয়ে গেছে। খুব ভালো মতো শিরার সাথে ডালটাকে মিক্স করে নিতে হবে যাতে কোনো রকম দানা দানা না থাকে। খুব ভালো মতো আমি মিক্সড করে নিয়েছি এবং পাশাপাশি ঘি দিতে হবে, কারণ হালুয়ার মজাই হচ্ছে ঘি, যত ঘি তত এটার স্বাদ। তো আমি দেখা গেছে যে দুই কেজি ডালের মধ্যে আমার এক কেজি পুরা ঘি লেগে গেছে। তারপর আমি এখানে পাউডার দুধ দিয়েছি। পাউডার দুধটা আসলে আঠালো ভাব আনে এবং ফ্লেভারটাও ভালো হয়। পাশাপাশি আমি এখানে এক চা চামচ পরিমাণ এলাচির যে দানাটা সেটার গুঁড়া দিয়েছি। এলাচির যে খোসাটা সেটা না, শুধু এলাচির দানাটা। তো এটা অ্যাকচুয়ালি যারা যারা পছন্দ করে মশলার ফ্লেভার তাদের জন্য, আর যারা না পছন্দ করে নাও দিতে পারেন, এটা অপশনাল। এরপর আমি যত ড্রাই ফ্রুটস আছে সেটা আমি দিয়ে দিয়েছি, আপনাদের যেটা যেটা বাসা থাকে সেটা দিতে পারেন। আমি এখানে খুরমা, তারপরে পেস্তা বাদাম, কাজু বাদাম, কিশমিশ এগুলো দিয়েছি। সব যখন দেওয়া হয়ে গেছে জাস্ট ঘি দিয়েছি আর ভালো মতো আমি হালুয়াটা কমপ্লিট করে নিয়েছি। এরপরে আপনাদের আপনি আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নেবেন, সেটা বরফি শেপের হোক, কেতলি শেপের হোক। আমি দুই রকম শেপের করেছি, আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন। শুরুতে বরফি শেপের আর শেষে হচ্ছে কেতলি শেপের। তো যার যেরকম পছন্দ সেরকম শেপ দিয়ে নিতে পারেন। তারপরে এটার উপরে আবার কিছু ড্রাই ফ্রুটস আর কি দিয়ে দিয়েছি, জাস্ট হচ্ছে ডেকোরেশনের জন্য, কারণ দেখার সৌন্দর্য থাকলে খেতেও ভালো লাগে। এই ছিল আমার হালুয়া রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, thank you so much.